নম্র ভদ্র, দয়া করে কেউ দাঁড়াবেন না, কেউ নড়াচড়া করবেন না, ধুলাবালি উড়াবেন না। একটি ঘন্টা যদি আপনারা চমৎকার সুন্দর পরিবেশ দিতে পারেন, আমরা সবাই জানি the holy Ramadan is knocking at our door, পবিত্র রমাদান আমাদের দরজায় কড়া নাড়ছে, ঠিক কিনা বলেন? এবং তিনি চমৎকার রমাদান মূলক অথবা যে কোনো কনস্ট্রাকটিভ আলোচনা তিনি করবেন। যদি আপনারা সুন্দর একটা পরিবেশ দিতে পারেন, একটি ঘন্টা যদি আপনারা নীরব থাকতে পারেন, যদি কেউ না দাঁড়িয়ে যান, যদি কেউ কথাবার্তা না বলেন, সামনে আসার চেষ্টা না করেন, শায়েখের গায়ে হাত দেওয়ার চেষ্টা না করেন, ছবি তোলার চেষ্টা না করেন, একটি ঘন্টা আপনারা মন্ত্রমুগ্ধ হয়ে কথা শুনবেন, ঠিক কিনা বলেন? আপনারা কেউ দাঁড়াবেন না, আপনারা কিন্তু কমিটমেন্ট দিয়েছেন। আমরা আশা করছি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের এটাই হয়তো বা মাঠে ময়দানে এবছরের বিভাগীয় পর্যায়ের শেষ প্রোগ্রাম। আমরা আশা করছি আমরা যেন সব জায়গায় বলতে পারি চাঁপাইয়ের মানুষ অত্যন্ত ভদ্র, তারা কোরআন প্রিয় মানুষ। আমরা জানি আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ঠিক কিনা বলেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সম্মানিত চাঁপাইনবাবগঞ্জবাসী, আজ আমরা গর্বিত, আজ আমরা উচ্ছ্বাসিত। আমাদের আজকে কোটি যুবকদের আইকন, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের চাঁপাইনবাবগঞ্জে পদার্পণ করেছেন। আমরা দু হাত তুলে তাকে অভিনন্দন জানাই। আমরা আজহারীকে ভালোবাসি, আমরা আজহারীকে সম্মান করি ইসলামের জন্য। এবং আজকে তিনি আলোচনা করবেন, আজকের প্রমাণ দেব যে আজহারী সাহেবের সম্মান, ইজ্জত ইনশাআল্লাহ আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে মঞ্চে আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোটি যুবকের আইকন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব নুরুল ইসলাম বুলবুল আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টাডিজ বিভাগের প্রফেসর, জাতীয়তাবাদী দলের ফ্যাকাল্টি ডিপার্টমেন্টের সম্মানিত সদস্য, চাঁপাই নবাবগঞ্জের কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আমাদের মাঝে ইসলামিক বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, হেফাজত ইসলাম।